রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রী কৃষ্ণরায় জিউয়ের রথকে কেন্দ্র করে আবেগে ভাসলেন নদিয়ার তেহট্টবাসী। This video is for information and knowledge purpose only. আজ রথযাত্রা। শ্রীক্ষেত্র পুরীধামের পাশাপাশি সমগ্র ভারতবর্ষে আজ রথযাত্রা উৎসব মহাসমারোহে পালিত হচ্ছে। তেমনি পশ্চিমবাংলার বিভিন্ন স্থানে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। নদিয়ার মাটি যুগাবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি, তাই রথযাত্রা যে নদিয়ার মাটিতে অন্য মাত্রা পাবে সেটাই স্বাভাবিক। বিভিন্ন স্থানে জগন্নাথ বলরাম সুভদ্রা যেমন রথে চেপে ভক্তগণের উদ্দেশ্যে নগর পরিক্রমণে বের হন, সেরকম কিছু স্থানের মন্দিরে শ্রীকৃষ্ণ বিগ্রহ রথে পরিক্রমণ করেন। তার মধ্যে অন্যতম হল নদিয়া জেলার তেহট্টে শ্রী শ্রী কৃষ্ণ রায়জিউ। আন্তর্জাতিক সীমানার নিকট দিয়ে তেহট্ট নাটনা অঞ্চল দিয়ে রথে প্রদক্ষিণ করলেন শ্রী শ্রী কৃষ্ণ রায়। বিগ্রহের দর্শন পাওয়ার জন্য পথের দুধারে আকুল আগ্রহে অপেক্ষায় দেখা গেল অসংখ্য ভক্ত সাধারণকে। এই রথকে কেন্দ্র করে সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। রথযাত্রাকে কেন্দ্র করে স্থানীয় এলাকার মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছিল এলাকাটি বলা যায়। এমনই চিত্র ধরা পড়ল আমাদের প্রতিনিধির ক্যামেরায়।
রাজু, রাজু, ওই মাইক্রোফোনটা কই? রাজু, রাজু, তুমি যেখানে থাকো।